জীবনে কষ্ট বলে কিচ্ছু নেই, প্রেম বলেও কিচ্ছু নেই, যা আছে তা হলো নিজেকে নতুন করে চিনতে পারার স্বার্থ। এটা সবাই ক্যালকুলেশন করতে ভুল করে। বিয়ের সম্পর্কে ভালোবাসা টান বলে কিচ্ছু নেই। একটা মানুষকে কেমন হতে হবে তা গুরুত্বপূর্ণ। আমি কেমন কোন জিনিসকে মানতে পারবো, কোন রকমের মানুষের উপর আমার কোনো অভিযোগ থাকবে না। দায়িত্ব আর মতের মিলে একটা মানুষকে আরেকটা মানুষের সাথে সারা জীবন কাটিয়ে দেওয়ার প্রবণতা তৈরি করে। এতে কোনো কষ্ট, অভিমান, অভিযোগ, অপছন্দ, একতরফা শাসন, একঘেয়েমি বলে কিচ্ছু থাকে না। যারা বলবে আপনার একজন লাগবে জীবনে, তাদের থেকে শত হস্তে দূরে থাকবেন। আপনি যা অর্জন করবেন তা আপনার ভবিষ্যৎ, এখানে অর্জনটা আপনার একার। কাউকে গুরুত্ব দিবেন, তিরস্কার বস্তুতে পরিণত হবেন, যা কখনোই কাম্য নয়। কথাগুলোর মধ্যে চরম সত্যতা আছে। একবার ভেবে দেখেন তো কোথাও কোনো ভুল আছে আমার। আমি দিন শেষে আনন্দের একটা অধ্যায়কে স্মরণ করে রাতে ঘুমাতে চাই, নিজেকে খুশি দেখতে চাই। কোথায় কি করলাম তা আমার কাছে গুরুত্বপূর্ণ। আমরা জীবনে অনেক অঙ্কের সমাধান করেছি, জ্যামিতি নামক অধ্যায়ে সম্পাদ্য উপপাদ্য নামক কত হিসাব কষেছি। বৃত্তকে কেন্দ্র করে ধরে নানা প্রকারের জ্যামিতি মুখস্থ করতাম। একবার কেউ কি লক্ষ্য করেছেন এই জ্যামিতিগুলো জীবনকে বোঝায়? আমরা মানব জাতি এই জ্যামিতিগুলোকে না বুঝে মুখস্থ করতাম, কিন্তু এই জ্যামিতিগুলো এক একটা এক এক রকম, অথচ কম্পাসের ভীতি তো একটাই। গোল একটা বৃত্ত অঙ্কন করো, এরপর প্রশ্ন অনুসারে তাকে সেই রূপ দান করো। আপনিও আপনার জীবনকে একটা প্রশ্ন করুন, এরপরে উত্তরে যেটা আসবে তার দিকে নিজেকে ঠেলে দিন। দেখবেন পরিপূর্ণ একটি জ্যামিতিতে পরিণত হয়েছে। তখন হাজার মানুষ আপনাকে মুখস্থ করবে। তাই তো ঋতুপর্ণ ঘোষ বলেছেন, কথা হচ্ছে এত কিছু শিখেও এমন একটা আস্ত অপগণ্ড তৈরি হলাম কি করে? তাই তো আমরা জীবনকে ভালোবাসতে শিখিনি। তাই আমার মতে জীবনকে ভালোবাসুন, জীবন আপনাকে অনেক কিছু দিবে যা আপনি কখনো কোনোদিন ভেবেও দেখেন নাই।